আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটি দেখতে পাবেন, আমার সঙ্গে দুজন ভাই বসে আছেন। এখন আমি তাদের সঙ্গে একটু কথা বলবো। এক ভাইয়ের বাড়ি সম্ভবত সিলেট, আরেক ভাইয়ের বাড়ি কোথায় আমি শুনবো আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেট সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, দোয়ারা থানা, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট।
সিলেট সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো এখন কোথায় আছেন? আপনি এখন কুয়েতে আছেন।
আমি এখন কুয়েতে আছি।
কত বছর যাবত কুয়েতে আছেন?
কুয়েতে আছি 2002 সাল থেকে।
2002 সাল থেকে।
জি
তার মানে হচ্ছে 23 বছর যাবত আপনি কুয়েতে আছেন।
হ্যাঁ,
23 বছর আছেন। আচ্ছা ভাই, আপনার বাংলাদেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি নরসিংদী, ঢাকা নরসিংদী, ঢাকা নরসিংদী।
নরসিংদী জেলা, ঢাকা নরসিংদী।
হ্যাঁ,
আপনি কোথায় আছেন? কুয়েতে আছেন।
কুয়েতে 5 বছর প্লাস।
কুয়েতে 5 বছর আছেন।
আমি ডিএক্সএনে যুক্ত।
আপনার হাতে কিছু জিনিস দেখতেছি, প্রোডাক্ট দেখতেছি, পণ্য দেখতেছি, দেখি
এই ডিএক্সএনে ব্ল্যাক কফি, লেন্সিপিন ব্ল্যাক কফি এটি নিয়েছি।
এগুলো আপনি কেন নিয়েছেন?
গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না শরীরে।
এগুলো কি আপনি খেয়েছেন আগে?
হ্যাঁ, আগে খেয়েছি, অনেক খেয়েছি।
এগুলো কি কাজ করে?
ডিএক্সএনের ব্ল্যাক কফি আগে অনেক খেয়েছি আমি।
এগুলো কি কাজ করে?
হ্যাঁ, 100% কাজ করে।
এই কফি কিসের কফি? এটা
এটি মাশরুমের কফি, মাশরুম।
মাশরুমের কফি। আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু সুফিয়ান।
আবু সুফিয়ান ভাই। আবু সুফিয়ান ভাই, আপনি যে এই যে পণ্যগুলো নিয়েছেন, এগুলো কি প্রত্যেকটা পণ্যের দুইটা প্রাইস দেখতেছি, একটা হচ্ছে মার্কেট প্রাইস আর একটা হচ্ছে কাস্টমার প্রাইস। এখানে দুইটা প্রাইস দেখতেছি, একটা মার্কেট প্রাইস, একটা কাস্টমার প্রাইস। তো এগুলো কি আপনি মার্কেট প্রাইসে নিয়েছেন না ডিসকাউন্ট প্রাইসে নিয়েছেন?
হ্যাঁ, ডিসকাউন্ট পাইছে এগুলো আমি এখানে ইয়ে হয়েছি সদস্য।
ডিসকাউন্ট প্রাইস। ও, ডিসকাউন্ট কাট করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি DXN পণ্যগুলো কি জন্য ইউজ করেন? এই পণ্যগুলো তো অনেক দামি পণ্য।
আমি ইউজ করি, আমি এটা ইউজ করে আছি গত 6 থেকে 7 মাস ইউজ করছি। এর আগে আমি মেট্রোতে যাইয়া প্রায় প্রতি মাসে 60, 70, 80 দিনের পর্যন্ত আমি খরচ করছি। আমার খরচ করছি
60, 70, 80 দিনের মতো খরচা করছেন এর আগে। তো আপনার হচ্ছে 60, 70, 80 দিনের সময় বাংলাদেশে কত টাকা আছে? প্রায় 30-35 হাজার টাকা।
প্রায় 30-35 হাজার টাকা খরচ করার পরে আমার এই যে গ্যাস্ট্রিক, খানা দানা বা খাওয়ার ভিতরে পেটে ব্যথা করতো, খাওয়ার রুচি হইতো না, একবেলা খেলে একবেলা হইতো না। আল্লাহ রহমত যখন এখানে আইয়া আমি এই খাওয়ার পরে সব যত কিছু
এই প্রোডাক্ট খাওয়ার কারণে আপনার গ্যাস্ট্রিক আলসার, যত কিডনির যত প্রবলেম আছে সব রিমুভ করছে।
সব কিছুর ভিতরে এখন আমি সুস্থ।
যাক আলহামদুলিল্লাহ।
আমি সুস্থ থাকা,
প্রিয় ভিউয়ার, যারা এই ভাইয়ের কথা শুনলেন, কি নাম বলেন? সুফিয়ান ভাই, আবু সুফিয়ান ভাই, উনি সিলেট বিভাগে বাড়ি।
হ্যাঁ।
তো এই আবু সুফিয়ান ভাই ওনার গ্যাস্ট্রিক আলসারের প্রবলেমের কারণে এই যে মরিঞ্জি জুস, আন্তর্জাতিক পর্যায়ের একটা প্রতিষ্ঠানের juice, DXN company, DXN Malaysia company, এই জুসটা উনি ইউজের মাধ্যমে এই ওনার বডির যত আপনার হচ্ছে পেইন, গ্যাস্ট্রিকের পেইন, আলসার পেন, এই পেনগুলো চলে যায়। সেম একইভাবে এই ভাই গ্যাস্ট্রিক আলসারের জন্য এই মাশরুম পাউডার যুক্ত করা যে ব্ল্যাক কফি, এটা ইউজ করেছে। অন্য ব্ল্যাক কফি খেলে মানুষের গ্যাস্ট্রিক হয়, আলসার হয়, বদহজম হয়, কিন্তু এই কফি খাইলে কেন গ্যাস চলে যায়, কেন কিডনি মানে আস্তে আস্তে ইমপ্রুভ হতে থাকে, কেন হাড়ের সমস্যার ইমপ্রুভ হতে থাকে, কেন আপনার শ্বাসকষ্ট কমে যায়, তার মূল কারণ হচ্ছে এখানে একটা মাশরুম মিশানো হয়েছে, যেই মাশরুমটা হচ্ছে পৃথিবীতে সবচাইতে উদ্ভিদ জগতের শ্রেষ্ঠ ঔষধি গুণ সম্পন্ন মাশরুম, গ্র্যানোমা মাশরুম। ওই যে দেখেন টুথপেস্ট নিচ্ছে, এই টুথপেস্ট ইউজ করলেও কিন্তু সেম একইভাবে দাঁতের প্রবলেম সব চলে যায়, দাঁতের শিরশির করা, রক্ত পড়া, পুঁজ পড়া, এ ধরনের চলে যায়। যদি কেউ নিতে চান পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্ম বর্ণের মানুষ হয়ে থাকেন না কেন, এই ইউটিউব যদি আপনি দেখেন, যদি আপনি প্রয়োজন মনে করেন, আপনি যে কোনো প্রয়োজনীয় জিনিস এখানে পাওয়া যায়, পৃথিবীর সকল দেশে পাওয়া যায়। যদি নিতে চান শুধুমাত্র আপনি 20% কমিশনে নেওয়ার জন্য একটা ফ্রিতে ডিসকাউন্ট কাট করে নিতে পারেন, যেমন এই দুই ভাই ডিসকাউন্ট কাট করে নিয়েছে। আর যদি বলেন না ভাই আমার কোটি কোটি টাকা আছে, সমস্যা নেই, আমি কাস্টমার বা মার্কেট প্রাইসে নেবো, তাও নিতে পারেন, সেক্ষেত্রে কার্ড তৈরি করতে হবে না। তো আমরা এখন এই ভাইয়ের কাছে শুনবো যে ওনারা তো সুস্থ হয়েছেন, কিন্তু ওনারা এখন পৃথিবীর অন্যান্য মানুষের জন্য কি বলবেন? জি ভাই, সুফিয়ান ভাই, অন্য মানুষের জন্য আপনি কি বলবেন?
হ্যাঁ ভাই, অন্য মানুষের যদি যার এরকম রোগ ইয়েও থাকে বা সব প্রবলেম থাকে, তারা নিয়ে ইউজ করতে পারে। ইউজ করলে ইনশাল্লাহ আমি মনে করি এগুলোতে এটা খাওয়ার পরে আমি বহুত সুস্থ, মানুষ সুস্থ হবে ইনশাল্লাহ, খাইতে পারলে।
আপনি কি চান যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুস্থ থাক DXN প্রোডাক্ট ইউজের মাধ্যমে?
সব মানুষের সুস্থ থাক, সব মানুষের সুস্থ থাক, আমি চাই এটা ভালো চাই।
আচ্ছা, DXN কি শুধু এই গ্যাস্ট্রিক আলসারের প্রোডাক্ট পাওয়া যায়, পণ্য পাওয়া যায়, না আরও কিছু পাওয়া যায়?
আরও কিছু আছে,
যেমন দুই একটা নাম বলেন, কি কি সমস্যা?
যেমন এখানে এ আছে, এই যে একটা আছে মাশরুম পাউডার, এই জিনিসটা, হ্যাঁ মাশরুম পাউডার, এই পাউডারটা হলো,
মাশরুম পাউডার, হলিস্টিক মেডিসিন, দেখি দেখেন দেখেন হলিস্টিক মেডিসিন মাশরুম পাউডার। এইটা হচ্ছে সরাসরি একটা মানব দেহের, আমি একটু হেল্প করি, একটা মানব দেহের 450 প্লাস রোগ প্রতিরোধ ক্ষমতা সরাসরি তৈরি করে, এবং এটাকে বলা হচ্ছে হলিস্টিক মেডিসিন, এটাকে বলা হচ্ছে কিং অফ হার্বস, অর্থাৎ পৃথিবীতে যত ঔষধি গুণসম্পন্ন কাঁচা রসদ আছে তার শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠ এটা।
হ্যাঁ।
তো এই পণ্যগুলো ইউজ করলে যাদের বিভিন্ন ধরনের প্রবলেম আছে তারা এখান থেকে রিমুভ করতে পারেন আপনার বডি থেকে এই পণ্যগুলো ইউজের মাধ্যমে। তো ভিডিওটা আর বেশি করব না। অসংখ্য মানুষ DXN কোম্পানির পণ্য ইউজের মাধ্যমে সুস্থ আছে, সুস্থ হয়ে যাচ্ছে। আপনারা যদি DXN কোম্পানির পণ্য ইউজ করতে চান, দেখেন এই যে অ্যারাবিয়ান, দেখেন কত বৃদ্ধ মানুষ, অ্যারাবিয়ান একজন, সে দেখেন DXN পণ্য ইউজ করে। এই যে দেখেন এক আপু কত সুন্দর হিজাবি পোশাক পরে আছেন, তারা DXN পণ্য ইউজ করেন। এই যে দেখেন কত ভাই DXN পণ্য ইউজ করেন। এই যে দেখেন একজন ভাই এই পাশে আছেন, DXN পণ্য ইউজ করে। তাহলে DXNটা হচ্ছে সর্বজনীন, পৃথিবীর সকল জাতি ধর্ম বর্ণ সকলের জন্য হচ্ছে DXN company. কারণ DXN company human body নিয়ে কাজ করে গত 32 বছর ধরে। এই প্রোডাক্টগুলো ইউজের মাধ্যমে একটা মানুষ তার শারীরিক সুস্থতা থেকে শুরু করে তার জীবনের প্রত্যেকটা স্বপ্নকে পুরো করতে পারে। কারণ হচ্ছে DXN one world, one dragon, one market, one family. প্রত্যেকটা ব্যক্তির জন্য ডিএক্সএনটা খুব বেশি প্রয়োজন। 32 বছর ধরে ডিএক্সএনের মাধ্যমে মানুষের জীবন, যৌবন আর অর্থনৈতিক মুক্তি সকল সাইটে মানুষ তাদের পরিবর্তন করে যাচ্ছে। অথচ এখানে কোনো টাকা জমা দিতে হয় না, কোনো ইনভেস্ট করতে হয় না, শুধুমাত্র প্রয়োজনীয় জিনিস, যেমন এটা গ্যাস্ট্রিক আলসারের জন্য, শরীরে জয়েন্ট পেনের জন্য মানুষ ইউজ করে। তাহলে প্রয়োজনীয় জিনিস ইউজের মাধ্যমে এখানে ভালো একটা লাইফ লিড করা যায়, ফ্রিডম লাইফে যাওয়া যায়। ডিএক্সএনকে বলা হচ্ছে একটি জীবন পরিবর্তনের অন্যতম ব্যবস্থাপনা। তো সবাই ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখেছেন সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম, good morning DXN, good morning. আমি রেজা ভাই, ডিএক্সএন সিস্টেমে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। আমি কুয়েতে আছি এখনও। আমিও একজন রোগী হিসাবে, পেশেন্ট হিসাবে ডিএক্সএনে যুক্ত হয়েছিলাম 8 বছরের জয়েন্ট পেন নিয়ে। আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই ডিএক্সএনের মাধ্যমে আমি পৃথিবীতে সুস্থ জীবনযাপন করছি। ইনশাল্লাহ আপনারা যে কোনো প্রয়োজনে সুস্থ মানুষের যুক্ত হবেন সুস্থ থাকার জন্য। আল্লাহ হাফেজ।